আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত। জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। 4 মাস পর তেল আবিবে রকেট হামলা চালালো হামাস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দিকে নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার অঙ্গীকার এরদোগানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ফিলিস্তিনিদের জেগে ওঠার ডাক হামাসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গাজাবাসীদের জন্য সুখবর দিল কানাডা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে নতুন করে আলোচনা প্রত্যাখ্যান হামাসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রায় 4 মাস পর ইসরায়েলের বাণিজ্য কেন্দ্র তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। আজ রোববার ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য জানায়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজার রাফা এলাকা থেকে তেল আবিবে অন্তত ৮টি রকেট ছুড়েছে হামাস। এর মধ্যে একাধিক রকেট প্রতিহত করা হয়েছে। হামলায় কেউ হতাহত হননি। এদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছেন, ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তেল আবিব নিশানা করে বেশ বেশ কিছু সংখ্যক রকেট ছুড়েছেন তাদের যোদ্ধারা। গাজায় এএফপি একজন প্রতিনিধি রাফা থেকে রকেট ছুড়তে দেখেছেন। এদিকে তেল আবিবের এএফপির অপর এক প্রতিনিধি জানিয়েছেন, সেখানে অন্তত 3টি বিস্ফোরণের শব্দ শুনছেন তিনি। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ ও আহ্বান উপেক্ষা করে গাজার রাফা ইসরায়েলি সেনারা স্থল অভিযান শুরু করার কয়েকদিনের মাথায় ইসরায়েলের তেল আবিবে আজ রকেট হামলা চালালো হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ রাফা শহর ইসরায়েলি সেনাবাহিনীর হামলা দেশটির আসল চেহারা উন্মোচিত হয়েছে বলে মন্তব্য করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেই সঙ্গে নেতানিয়াহুকে বিচারের আওতায় আনার অঙ্গীকারও করেছেন তিনি। তুর্কি গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, এরদোগান সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বর্বর অভিহিত করে তাকে বিচারের আওতায় আনার অঙ্গীকার করেন। এ সময় তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে স্লোবোদান মিলোসেভিচ, রাদোভান কারাদজিক ও অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেন। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সপ্তাহান্তে রাফা শহরে ইসরায়েলি হামলার সমালোচনা করেছেন এরদোগান। তিনি বলেছেন, আন্তর্জাতিক আদালতের আদেশের পর রোববার রাফায় করা হামলা সন্ত্রাসী ইসরায়েলের বিশ্বাসঘাতক ও নিষ্ঠুর রূপই প্রকাশ করেছে।
ফিলিস্তিনের গাজাবাসীদের জন্য ৫,০০০ ভিসা ইস্যু করার ঘোষণা দিয়েছে কানাডা। এর আগে গাজাবাসীদের জন্য ১,০০০ ভিসার প্রতিশ্রুতি দিয়েছিল দেশটি, যা কানাডার গত বছর ডিসেম্বরে ঘোষণা করেছিল। গাজায় বসবাসকারী কানাডিয়ানদের আত্মীয়দের বিশেষ ভিসা একটি বিশেষ কর্মসূচি অধীনে বরাদ্দকৃত ১,০০০ অস্থায়ী আবাসিক ভিসা থেকে ৫ গুণ বৃদ্ধি করে ৫,০০০ করা হয়েছে। কানাডার অভিবাসন মন্ত্রী মার্ক মিলার বলেন, যদিও গাজা থেকে সরে যাওয়া বর্তমানে সম্ভব নয়, পরিস্থিতি যে কোনো মুহূর্তে পরিবর্তিত হতে পারে। পরিস্থিতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা আরও বেশি ফিলিস্তিনিকে সাহায্য করতে প্রস্তুত থাকব। মার্ক মিলারের একজন মুখপাত্র বলেন, ৪৪৮ জন গাজাবাসীকে অস্থায়ী ভিসা দেওয়া হয়েছে, যার মধ্যে ২৫৪টি বিশেষ ভিসা প্রোগ্রামের সঙ্গে সম্পৃক্ত নয় এমন নীতির অধীনে রয়েছে। আরও ৪১ জন এখন পর্যন্ত কানাডায় এসেছে। রোববার রাতে ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ গাজা রাফা শহরে একটি তাঁবুতে আগুনের সূত্রপাত হয়। এতে কানাডা সহ বিশ্ব নেতাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলেনি জোলি এক বিবৃতিতে বলেছেন, রাফাতে ফিলিস্তিনি বেসামরিকদের নিহত হয় আমরা আতঙ্কিত। কানাডা রাফাতে ইসরায়েলি সামরিক অভিযানকে সমর্থন করে না। গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনিদের জেগে ওঠার ডাক দিয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলি দখলদার বাহিনী রাফা শহরে একটি পরিকল্পিত নিরাপদ অঞ্চলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের একটি তাঁবুতে বোমা হামলা চালিয়ে অন্তত ৩৫ জনকে হত্যা করেছে। এরপরই এমন আহ্বান জানালো সংগঠনটি। ফিলিস্তিনি কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, হামলায় কমপক্ষে ৩৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন, তাদের অনেকেই নারী ও শিশু। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, হামলার পর তাঁবুতে আগুন ধরে যায়, এতে অনেকে আগুনে পুড়ে মারা গেছে। এছাড়া তাল আস সুলতান এলাকাতেও হামলা হয়েছে। সব মিলিয়ে গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনী জাবালিয়া, নুসেইরাত এবং গাজা সিটি সহ অন্যান্য এলাকায় উদ্বাস্তু ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্রে বোমাবর্ষণ করেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছে, এসব হামলায় কমপক্ষে ১৬০ জন নিহত হয়েছেন। এদিকে হামাস বলছে, ফিলিস্তিনিদের অবশ্যই গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে ইসরায়েলি বাহিনীর গণহত্যার বিরুদ্ধে জেগে উঠতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন রোববার এক বিবৃতিতে বলেছে, আজ রোববার সন্ধ্যায় উদ্বাস্তু ফিলিস্তিনিদের তাঁবুতে অপরাধী দখলদার বাহিনী যে ভয়ঙ্কর গণহত্যা চালিয়েছে তার প্রেক্ষিতে আমরা পশ্চিম তীর, জেরুজালেম অধিকৃত অঞ্চল এবং বিদেশে অবস্থানরত আমাদের জনগণকে জেগে ওঠা এবং চলমান গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করার আহ্বান জানাই। তবে ইসরায়েলি সামরিক বাহিনী হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা নির্ভুল অস্ত্র ব্যবহারকারী হামাস যোদ্ধাদের টার্গেট করে হামলা চালিয়েছে। আগুন লাগার সময় বেসামরিক লোকজন আহত হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েল, যদিও নিহতের বিষয়ে তারা কিছু বলেনি। গাজা যুদ্ধবিরতি প্রসঙ্গে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে নতুন করে আলোচনায় বসতে চায় ইসরায়েল। তবে এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনায় বসতে চান না বলে জানিয়েছে হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানায়, মঙ্গলবার গাজা যুদ্ধবিরতি নিয়ে নতুন করে আলোচনা শুরুর খবর ইসরায়েলি মিডিয়া প্রকাশিত হয়। এ সময় ইসরায়েলের সঙ্গে এমন যুদ্ধবিরতির আলোচনার দরকার নেই বলে মন্তব্য করেন ওসামা হামদান। শনিবার আল জাজিরা আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামদান বলেন, গাজা থেকে যত দ্রুত সম্ভব ইসরায়েলি সেনাদের প্রত্যাহার এবং সব ধরনের আগ্রাসন বন্ধ করতে হবে। তিনি জানান, চলতি মাসের প্রথম দিকে হামাস যুদ্ধবিরতির জন্য কাতার ও মিশর মধ্যস্থকারীদের দেওয়া একটি প্রস্তাব রাজি হয়, কিন্তু ইসরায়েল এ প্রস্তাবে দ্বিমত পোষণ করে। এর পরিপ্রেক্ষিতে তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে আমাদের নতুন করে কোনো আলোচনার দরকার নেই, কারণ হামাস আগেই যুদ্ধবিরতির প্রস্তাব রাজি হয়েছিল, যা ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। তাই এই আলোচনার অর্থ হলো গাজায় আগ্রাসন চালিয়ে রাখার জন্য ইসরায়েলকে আরও সময় দেওয়া। ইসরায়েল হামাসকে যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির কথা উল্লেখ নেই, বরং বলা হয়েছে গাজায় কয়েক মাসের যুদ্ধবিরতির পর ইসরায়েল আবার যুদ্ধ শুরু করতে পারবে। ইসরায়েল হামাসকে ধ্বংস করার আগ পর্যন্ত যুদ্ধ বন্ধ করবে না বলেও স্পষ্ট জানিয়েছে। এদিকে হামাস সাময়িক কোনো যুদ্ধবিরতির প্রস্তাব মানবে না বলে স্পষ্ট জানিয়েছে। তারা স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করতে চায়। হামাস পরিচালিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার বলছে যে ইসরায়েল এবং ফিলিস্তিনের সশস্ত্র বাহিনীর মধ্যে 7 মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধে এই অবরুদ্ধ অঞ্চলে কমপক্ষে 35,984 জন নিহত হয়েছে। এই সংখ্যার মধ্যে গত 24 ঘন্টায় কমপক্ষে 81 জন মারা গেছে। একটি মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আক্রমণ করার পর যুদ্ধ হওয়ার পর থেকে গাজা উপত্যকায় 80,643 জন আহত হয়েছে।